এত গুনা নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউসে কাউসারের পানি মিলবে কিভাবে মা? আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন। দেন, আপনি মাফই করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আমাদের যে আর কেউ নাই, কেউ নাই। এত গুনা নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউসে কাউসারের পানি মিলবে কিভাবে মা? আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন। দেন, আপনি মাফই করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আমাদের যে আর কেউ নাই, কেউ নাই।